ডুব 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 রূপসাগরে আমার মন, ডুব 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 রূপসাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্নধন। ডুব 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 রূপসাগরে আমার মন, ডুব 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 রূপসাগরে আমার মন। খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। দীপ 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 জ্ঞানের বাতি, দীপ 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 জ্ঞানের বাতি জ্বলছে দিদি অন্যক্ষণ। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্নধন। ডুব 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 রূপসাগরে আমার মন। ড্যাং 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 ড্যাঙায় ফিঙে চালায় আবার সে কোনজন। ড্যাং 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 ড্যাঙায় ফিঙে চালায় আবার সে কোনজন। কুবীর বলে শোন শোন শোন, কুবীর বলে শোন শোন শোন, ভাব গুরুর শ্রীচরণ। ডুব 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 রূপসাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্নধন। ডুব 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 রূপসাগরে আমার মন।